তা তুমি কি করেছো তুর্য? এটা তোমার কি হয়েছে? এই যে আমরা এখন হিলটনে খেতে এসেছি, দিদি পিছনে দাঁড়িয়ে আছে ওখানে। হাই, এই যে তুর্য, আমরা চলো হিলটনে যাচ্ছি তো। তুর্য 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 তুর্য, হুম বাবা দা মানে ছোটদা, ছোট বাবু, তুর্যর প্রথম হিলটন দর্শন। দিদি বাবারি ই বাবারি, তুর্য কোথায় এসেছে?
কোন ফ্লোরে?
কোনো একটা টিপ, এক দুই তিন সবাই টিপে, সবাই একবার করে খুলবে। তো গাইস এই যে আমরা এখন যাচ্ছি দেখতে সাইডে, তুর্য মাঝখানে চলে আসছে। তুর্য, ও তুর্য,
হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন, হ্যাপি আছো। তো আমি আর ভাই মিলে এসেছি এখন হিলটনে। তো এই ফার্স্ট টাইম আমরা হিলটনে এসেছি, মানে আমি ফার্স্ট টাইম এসেছি, ভাইরা আগে এসেছে।
খেতে পারবি?
তো অনেকদিন ধরে ভাবছিলাম হিলটনে আসবো, বাঁকুড়া হিলটনটাই আমার আসা হয়নি।
এই জলে দেবো, এই জলে দেবো।
না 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 না, ওর জন্য আমি জল এনেছি।
তুর্য তুমি কি দেখছো? এই ছিড়বি না, ছিড়বি না তুর্য, ছিড়বি না, ছিড়বি না, ছিড়বি না, ছিড়বি না তুর্য, তুর্য ছিড়বি না। তুর্য এখন মেনু কার্ড পড়ছে। তুর্য এই রে, এই রে, এই রে, এই রে, এই রে, এই রে, কই তুর্য, এ কই তুর্য? তুর্যের এবার খালি টুপিটা সবাই দেখো, এই দেখো, ওর ঠান্ডা লেগে যাবে এসিতে, ওই জন্য ওর মা ওকে এরকম ভাবে টুপি পরিয়ে দিয়েছে। এই তুর্য, আর তুর্য এখন মন দিয়ে মেনু কার্ড ঘাঁটতে ব্যস্ত হয়ে গেছে। এই দেখো, এই দেখো, তুর্য, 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 কি কি। তো গাইস দেখো, মানুষ বাচ্চা হওয়ার পরে কি করে খায়, এইভাবে খেতে হচ্ছে। পপকে কোলে করে ধরে রেখেছে, তারপরে বেচারি খেতে পাচ্ছে।
দেখ, তুই বিয়ে হওয়ার পর তুই বুঝবি, তোর বিয়েটা দিয়ে দেবো।
ওই জন্য আমরা বিয়ে করবো না, ওই জন্য আমরা ঠিক করেছি আমরা কোনোদিন বিয়ে করবো না।
হুম।
নাকি বাবা? বাবা আমি আর তুমি বিয়ে করবো না, ঠিক আছে? আমরা কোনোদিন বিয়ে করবো না। তুই বিয়ের নাম শুনে কাঁদছিস না? তোর বিয়ে দেবো, তোর বিয়ে দেবো, তোর বিয়ে দেবো, বাবা তোর বিয়ে দেবো, তোর বিয়ে দেবো, বিয়ে দেবো। হাসি, তোর বিয়ের নাম শুনে হাসি দেখো, বিয়ে করবে, বিয়ে করবে বাবা, তুমি বিয়ে করবে।
ইয়ে বাবানি। সো আমরা অর্ডার দিয়েছি ফিশ অ্যান্ড চিপস। তো ভাই এটাই ফার্স্ট টাইম খাবি, তাই না?
আমি ফার্স্ট টাইম ট্রাই করবো।
আর এরপরে ভাইকে আমি ভিডিও করে দেবো।
আমরা এখানে অর্ডার দিয়েছি, কি নামটা রে?
Fish and cheese.
Fish and cheese. First time আমি ট্রাই করলাম, মোটামুটি ভালো লাগলো। বাবা কি হয়েছে?
আজকে আমাদের কোনো প্ল্যানই ছিল না যে আমরা হিলটন আসবো বলে, জাস্ট বাইরে বেরিয়েছিলাম, তো আনপ্ল্যানভাবেই আজকে চলে আসা হয়েছিল হিলটনে। বাট খাবারগুলো বেশ টেস্টি ছিল আর আমি ফার্স্ট টাইম এলাম, আমার তো ভালোই লেগেছে। বাট তুর্য আজকে একটু ক্র্যাঙ্কি হয়ে গেছিলো। তো চলো এরপরে বাড়ি ফিরে যাই। আর এটা আমাদের বাঁকুড়াতে নতুন এই ফ্লাইওভারটা হয়েছে, সুন্দর লাগছে দেখো ভিউটা, জাস্ট ফাটাফাটি লাগছিলো। তো হাওয়া খেতে খেতে এরপরে আমি আর ভাই বাড়ি চলে যাচ্ছি। তো ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।